হ্যাঁ রে বেটা বাবর আজম, তুই আজকে পাকিস্তানের হয়েই খেলছিলি তো শোনা? হ্যাঁ বে, স্লোয়েস্ট 50 রেকর্ড করছিস তুই ওডিআইতে। টেস্ট না ওডিআই মাঝে মাঝে তো কনফিউজ হয়ে যাচ্ছিস শালা। তোর জন্য পাকিস্তান টিম কোনোদিন গলায় দড়ি দিয়ে মরবে ভাই। তুই যেদিন চলবি না সেদিন পাকিস্তানের টিম চলবে না রে শোনা। আর আমাদের হোয়াইট লিপস্টিক কয় গো শোনা, এত উইন হ্যায় এত লান হ্যায়। লে প্রথম দিনই ঘুষে গেলি তোরা শালা। 2 মাস আগে থেকে ভাই এই স্টেডিয়াম হচ্ছে, এই আজকে চেয়ার চলে এসছে, আজকে এই হয়ে গেছে, প্রথম দিনই টুর্নামেন্ট থেকে বাইরে বস শালা। 2:30টার সময় টুর্নামেন্টে তোরা ঢুকলি, 5টার সময় বাইরে। এই করে তোরা মনে হয় যে তোরা ভারতের সাথে জিততে পারবি? এবে ভারতের সাথে হেরে গেলি তোরা প্রথমে বাইরে হবে সবার আগে টুর্নামেন্ট থেকে। আর তোমাদের নাম্বার 1 বোলিং লাইন আপ কাই গো শাহিন শাহ আফ্রিদি, শালা সুফা কুতাকার কি মার মারছে গুরু, ওর চামড়া গুটিয়ে দিচ্ছে আজকে। আর তার সাথে আমাদের হারিস রফ বাবা, ও আবার 89 রান পিটেছে আজকে জানো। সোনাকে বলছে যে বাবা আমাদের হারিস রফ ইনজার্ড হয়ে গেছে জানো গো, ওকে ছাড়া আমরা খেলতে পারবো না। শালার কেঁতা যা আজকে কেচেছে না রে ভাই। বাবা এই নাকি তোরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবি, ভারতকে হারিয়ে দেখাবি লে শালা 50 ওভারই ঠিক করে খেলতে পারছিস না গুরু তোরা। নিউজিল্যান্ডের হয় প্লেয়ার অফ the match অ্যাওয়ার্ডটা বাবার আজমকে দিতে হবে ভাই। ইরান নিজেদের ঘরে 3বার একটা টিমে ঘরে পিটিয়ে দিচ্ছে, পিটানো মানে একবার পাঁচড়ে দিচ্ছে গুরু, কি মার মারলে রে বস। তো বস আজকে ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুয়াত, 29 না 30 বছর পর পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, বহুত দিন পর আইসিসি টুর্নামেন্ট। এরা ভাও কি খাচ্ছিল, আমি মনে মনেই বলেছিলাম ভাই এই 2:30টায় তোরা ঢুকছিস টুর্নামেন্টে, 5টার সময় দেখবি তোদের নাম আগে হবে যে তোরা বেরিয়ে গেছিস। টস হলো, টস জিতলে আমাদের হোয়াইট লিপস্টিক, টস জিতি বললে আমরা বোলিং করবো, বোলিং এ মার তো মার ভাই, ওপেনিং প্লেয়ারটাই দিলে একবারে একজন 100 মেরে উইলিয়াম গুরু যা মার দিলেও। তারপরে যা এলে আমাদের আজকে দু তিনটে ব্যাটার চলেনি বাকি, তারপরে এসে আবার একজন দিলে 100, সপাটে সাই সাই যা মারলে না, লাস্টের 8 ওভারে সারা ঘরে 109 রান দিয়েছে প্রায়। তাও তোরা ব্যাটা হাফ নিয়ে বাঁচ যে নিউজিল্যান্ডের সব কটা চলেনি, সব কটা চললে না তোদের আজকে 500 পার করে দিত। গ্লেন ফিলিপসও মেরেছে ভাই, চটা চটা যে কটাই না সব কটা দিয়েছে একবার। আর এদের সুপা সফটওয়্যার, এদের টেপিয়া হারিস টেপিয়া সব কটা সফটওয়্যার আপডেট করে ছেড়ে দিয়েছে। নাম্বার 1 বোলিং লাইন আপের আজকে কেঁতা কেচে ছেড়ে দিয়েছে, 320 দিয়েছে 5 উইকেটে। তারপরে এলো পাকিস্তানের ব্যাটিং। আর জানি না ভাই পৃথিবীর যত টুকটুক মেশিন আছে না সব এই পাকিস্তানে জন্মগ্রহণ করেছে, মানে টুকটুকের যদি অ্যাওয়ার্ড হয় না এরা সব থেকে টপ লিস্টে থাকবে একদম। আজকে ভাই ফাকার জামান ইনজার্ড হয়ে গেছিল ম্যাচের প্রথমেই, তাই এদের সাথে এলো সাউদ শাকিল, ও ব্যাটা টুকটুক খেলছে গো ভাই। পাওয়ার প্লেতে এরা 22 রান মেরেছে জানো, ওডিআই এর পাওয়ার প্লেতে 22 রান। টেস্ট এদের কাছে লজ্জা পাবে যে ভাই লজ্জা লাগছে আমাদের ঘরে সাইড কর। হোয়াইট লিপস্টিক বাবা আমার এত উইন হ্যায় এত লান হ্যায় ভাই। গ্লেন ফিলিপস একটা এত সুন্দর ক্যাচ লিনা না ভাই, চবাক করে, মানে স্পাইডারম্যান যাকে বলে, অসাধারণ ক্যাচ বল। 4 নম্বরে ফাকার জামান এলো, কারণ ও ইনজার্ড হয়ে গেছিল, প্রথম থেকেই খেলতে পারেনি, তাই শোনা এসে একটু ঠিকঠাক খেললে। তারপর এসে খুশদিল শাহ, সব বাবার আজমের চাপেইরা মরে যাচ্ছে ভাই। ওর জানে একটু মায়া দয় নাই গো, এত টুকুর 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 শালা ও শুধু আইসিসি র্যাঙ্কিং এর জন্য খেলে, মানে ওডিআই খালি টপ নম্বর থাকবো, ম্যাচ ফাইচ মাত্র আশা করো না ভাই। যেদিন এ চলবে না সেদিন পাকিস্তানের টিমটাকে দাঁড় করিয়ে দিয়ে যাবে, মানে এ একদিন খেলে দিল পুরো ম্যাচটা, মানে তোমরা লিখে নাও যে পাকিস্তান সেদিন হারছে ভাই। স্লোয়েস্ট 50 রেকর্ড করছে ও, 81 বলে 50 রান করছে, 81 বলে ওডিআইতে, মানে টেস্ট ওর কাছে লজ্জা পেয়ে যাবে। আর শ্রফ ভাই এর থেকে বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, ও লাস্ট এসে 190 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, আর ই সোনা আমার 77 স্ট্রাইক রেটে, এর ওপরে যাচ্ছে নাই বেটা। খুশদিল শাহ এসে লাস্টে একটু বেচারি ট্রাই করলো, ও বলছে আমি আর কতদূর করবো ভাই, আমি বাড়ি যাচ্ছি, তোরা খেলে লিখেছে। এরম করে খেলা হয়, বাবরটাকে যতদিন না বের করবি ততদিন হবে না। শালারা 50 ওভারও ঠিক করে খেলতে পারলে না গো, 47 ওভারে 200 রান করে পটকে গেল। আর এই ইরা এত লম্বা লম্বা ঝাড় ঝালো যে আমরা এই করবো ওই করবো, চ্যাম্পিয়ন্স ট্রফি রিটার্ন করবো, হ্যানা করবো তেনা করবো, কেল্লা ফতে লটকে গেল গুরু। যাদের বাড়িতে চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে তারাই সবার আগে বেরোবে মনে হচ্ছে, বুঝলে। এই ছিল আজকে ম্যাচের খবর, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে কালকের ম্যাচে, কালকে আছে বড় ম্যাচ ইন্ডিয়ার সাথে বাংলাদেশের। চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে।